যে ওই তরুণী চিকিৎসক 29 বছর, 31 বছর যার বয়স, তার পেলভিক বোনটা ভাঙা, তার কলার বোনটা ভাঙা, চোখ ঠিক।
যে কিভাবে আমাদের রাজ্যের খ্যাতনামা হাসপাতাল আর জি কর মেডিকেল কলেজ, সেখানে পোস্ট গ্রাজুয়েট পাঠরতা ছাত্রী ডক্টর মৌমিতা দেবনাথ 36 ঘন্টা রোগীদের পরিষেবা দেওয়ার পর তিনি যখন রাতে শুতে গেছেন এবং বিশ্রাম নিচ্ছেন এবং একই সঙ্গে পড়াশোনা করবেন, সেই হাসপাতালের সেমিনার হলে ঘুমোচ্ছেন। গভীর রাতে ঘুম থেকে তুলে আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট সিভিক ভলেন্টিয়ারদের একাংশ, যারা মাঝে মধ্যেই দুষ্কৃতিমূলক কাজ করে চলেছে, এই মেয়েটিকে গণধর্ষণ করে এবং হত্যা করে। এরই প্রতিবাদে গোটা রাজ্যে থানায় থানায় ডেপুটেশন সিআইটিইউ এর পক্ষ থেকে হচ্ছে। আমরা নবদ্বীপ আঞ্চলিক সমন্বয় কমিটি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, বিচার বিভাগীয় তদন্ত, একই সঙ্গে গোটা রাজ্যের যে আইন শৃঙ্খলার অবনতি এবং ওই হাসপাতালের আমরা দাবি করেছিলাম অধ্যক্ষকে অপসারণ করতে হবে, মুখ্যমন্ত্রী অপসারণ না করে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়েছিলেন। কিছুক্ষণ আগেই আমরা শুনতে পেয়েছি রাজ্যের ন্যায়ালয় তাকে কম্পালসারি ছুটিতে যেতে বলেছেন। ভয়ানক অবস্থা খারাপ। আজকে যে রুগী সে পরিশ্রম করে মানুষের প্রাণ সেবা দিচ্ছিলেন, তাকেই আজকে খুন হতে হলো। এই ফুলের মতো মেয়েকে সে ঘুম থেকে তুলে তার নিম্নাঙ্গ সহ গোটা দেশ ঘাটে 11টি জায়গায় ক্ষত করেছে, পোস্টমর্টম রিপোর্ট যা বলছে। এবং সেদিনকে সঙ্গে সঙ্গে ডক্টর নির্মল মাঝি তিনি ওখানে কি করছিলেন, পুলিশের ভূমিকা কি ছিল, এই সামগ্রিক বিষয়ে তদন্তের দাবিতে আমরা আজকে নবদ্বীপ থানার সম্মুখে এসেছি এই বিক্ষোভ সমাবেশ। আজকে এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করবেন সিআইটিইউ সমন্বয় কমিটির সভাপতি, প্রবীণ ট্রেড ইউনিয়ন নেতা কমরেড গৌর দাস।
পরিষ্কারভাবে আমরা এই কথা বলতে চাই যে রাজ্যের সরকার পুলিশ বাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে, কিন্তু আমরা অবাক হয়ে দেখছি যে 9ই আগস্ট মধ্যরাতে যখন ঘটনা ঘটলো, কি ঘটনা ঘটেছে ইতিমধ্যেই সাধারণ মানুষ জেনেছেন। আমাদের আজকে সভার শুরুতে আজকে আমাদের নেতৃত্ব বলেছেন, নতুন করে আমার বলবার কিছু নেই। শুধুমাত্র আপনাদের কাছে এবং পুলিশ বাহিনীর কাছেও আমাদেরকে একথাটা বলতে হবে, আপনাদের যে ভূমিকা, গোটা রাজ্যে ভূমিকা ন্যক্কারজনক ভূমিকা। আমরা পুলিশকে এইভাবে কোনোদিনও দেখিনি।
আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি কলকাতার পুলিশ নাকি স্কটল্যান্ড ইয়ার্ডের সমান, কলকাতার পুলিশ বাহিনী নাকি চাইলে খড়ের গাদা থেকে ছুঁচ খুঁজে আনতে পারে। তারা নাকি এক সঞ্জয় রায়কে হাজির করেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, 9 তারিখ মধ্যরাত থেকে আজ পর্যন্ত পুলিশ বাহিনী যা করেছে সেটা গোটা পশ্চিমবঙ্গের কাছে লজ্জা, কলকাতা পুলিশের কাছে লজ্জা। একবার কলকাতা পুলিশের
এ রাজ্যে জঙ্গলের রাজত্ব চলছে, এ রাজ্যে প্রশাসন আছে বলে মনে হয় না। নাহলে এরম এই রাজ্যে একজন চিকিৎসক, তিনি আবার নারী, তাকে নৃশংসভাবে তার ক্যাম্পাসে খুন করা হলো। এখানে কি বড় মাথা যুক্ত নেই? এখন সঞ্জয় দাসকে সাজানো হচ্ছে, ওকে মুরগি বানানো হচ্ছে। আমরা নিশ্চিতভাবে সিআইটি বলতে পারি এর পিছনে বড় মাথা আছে।
আজকের কর্মসূচি আপনারা শুনেছেন, গত 9ই আগস্ট রাজ্যের খুব বিখ্যাত হাসপাতাল আর জি কর মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েট পাঠরতা ছাত্রী, তিনি ওখানে পড়াশোনা করছেন এবং একই সঙ্গে ইন্টার্নশিপ করছেন, ওখানে চিকিৎসা দিচ্ছেন। তাকে গভীর রাতে তিনি যখন ঘুমোচ্ছিলেন, তার সেমিনার হলে হাসপাতালের কম্বল গায়ে দিয়ে ঘুমোচ্ছিলেন, আমরা যতদূর জানতে পেরেছি। ওই ফুলের মতো মেয়েটিকে গভীর রাতে তাকে তুলে সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরে ওই দুষ্কৃতী তাকে ধর্ষণ করেছে, শুধু নয়, এক দল দুষ্কৃতী ধর্ষণ করেছে এবং ধর্ষণ করে তাকে হত্যা করেছে। এই নারকীয় পৈশাচিক আক্রমণের বিরুদ্ধে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে একই সঙ্গে এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবিতে আজকে আমাদের ডেপুটেশন।
ইতিমধ্যে কোর্ট সিবিআই তদন্তের দাবি দিয়েছেন, তা এতে কি আপনারা স্যাটিসফাইড?
অবশ্যই, আমরা তো প্রথম থেকেই বলছি এ ঘটনা রাজ্যের পক্ষে সম্ভব নয়। আমরা অবশ্যই স্যাটিসফাইড। এটা সঙ্গে সঙ্গে করা উচিত ছিল। সিবিআই ছাড়া এই ঘটনা বার করতে কেন 7 দিন হয়ে গেল প্রায়, এখনো পর্যন্ত কোনো আসল দোষী আরো ধরা পড়ল না। আমরা নিশ্চিতভাবে কোর্টের এই রায়কে স্বাগত।
আপনার নাম?
সৌমেন অধিকারী, সম্পাদক সিআইটিইউ নবদ্বীপ আঞ্চলিক সমন্বয় কমিটি।